এই যে আমরা এগুলো নিয়ে মনে করেন আমরা লাগাইতে পারি নিজেরাই, ঠিক আছে? এটা স্কোয়ার ফুট 5 ফুট থাকে একটা সাইজে। এই যে দেখেন, এই যে আরো আছে, এই
আচ্ছা, এগুলো ওয়াটার প্রুফ?
যে এটা ওয়াটার, হ্যাঁ, যে ওয়াটার প্রুফ,
ওয়াটার প্রুফ, এটা নিজেরাই লাগাতে পারবে না।
হ্যাঁ নিজেরা লাগাইতে পারেন, সমস্যা নাই। এই যে দেখেন।
আসসালামু আলাইকুম। যারা নতুন বাড়ি করেছেন বা পুরাতন বাড়ি, আপনি আপনি চাচ্ছেন যে আপনার রুমগুলিকে ডেকোরেশন করবেন বা সৌন্দর্য করবেন আধুনিক ডিজাইনে, তারা আজকে দেখতে পারবেন 3D wallpaper এখন আপনার হাতের নাগালে। তারা এগুলি বিক্রি করেন, তাদের সাথে কথা বলবো এবং এগুলি কত টাকা খরচ আসতে পারে এগুলির বিস্তারিত আমরা জানবো। বিস্তারিত জানার জন্য আমরা এখন চলে যাব ইব্রাহিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন? ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখাবেন আজকে আমাদেরকে ভাই?
আপনাদেরকে আজকে দেখাবো 3D wallpaper, ঠিক আছে নি? এগুলো হচ্ছে মনে করেন আপনি পানি দিয়ে আপনি ডিটারজেন্ট পাউডার দিয়ে যদি মাজেন, ডলা পরিষ্কার করেন, একদম পরিষ্কার হয়ে যাবো, ঠিক আছে নি? এটা কোনো মনে করেন ওয়াটার প্রুফ, টানলেও ছিড়বে না। এগুলো এমন মজবুত করে তৈরি করা হয়েছে। এটার মধ্যে কোনো জোড়া টোড়া নাই, এটা ডাইরেক্ট দেওয়ালের মাপে করা হয়েছে, ঠিক আছে নি? আমরা চারটা দেওয়ালে চারটা ডিজাইন আমরা ডাইরেক্ট দেওয়ালের মাপে করা হবে, এটা কোনো জোড়া নাই। আর এটা জোড়া ছাড়া, হ্যাঁ যে হ্যাঁ ডাইরেক্ট এরকম একটা ফুল দেখা যাবে।
মানে জোড়া ছাড়া পুরো এরকম একটা ফুল দেখা যাবে। অসাধারণ তো, একদম বাস্তবিক 3D design কি আসলে বাস্তবের চেয়ে আরো সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কাঁচা এলাকা সুন্দর লাগে।
আচ্ছা, এগুলো কি পানি দিয়ে ধোয়া যাবে প্রত্যেক?
এটা এটা পানি দিয়ে আপনি ডিটারজেন্ট পাউডার দিয়ে ভালো করে ডলে ডলে দিতে পারেন, কোনো সমস্যা না, মহিলা সব উঠে যাবো।
আচ্ছা, তাহলে নাঙ্গলকোটে যারা আছে সবাই আপনাদের এখানে চলে আসবে, চলে আসলে ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ডিসকাউন্ট আছে।
যারা নাঙ্গল রয়েছেন বা সেনবাগ রয়েছেন সরাসরি চলে আসবেন দোলখা বাজার দারোগাবাড়ির মোড় 3D wallpaper, Comilla 3D wallpaper শোরুমে।
যে এরপর আছে যারা কম বাজেটের মধ্যে ঘর সাজাতে চান সুন্দর করে, তাহলে এই যে অ্যাম্বোস পেপার আছে, ঠিক আছে না?
আচ্ছা, তারপর কি দেখাবেন আমাদেরকে?
এই যে এগুলা, এই যে আবার বিভিন্ন ডিজাইনের আছে, এই এক কালার এক কালার, মানে বিভিন্ন কালার আছে। যদি আমাদের শোরুমে আসেন আপনারা দেখতে পারবেন। এরপর তো আমরা মনে করেন ক্যাটালগ আছে, যেটা আপনাদের ভালো লাগে এটা চয়েস মতো আমরা লাগাই দিয়ে আসবো।
এগুলি কি আরো ডিজাইন আছে না এগুলি?
যে এগুলো আরো ডিজাইন আছে, এর 3D আরো ডিজাইন আছে।
তো আমাদেরকে দেখাবেন কিছু যারা ভিউয়ার আছে?
এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি 3D wallpaper, ঠিক আছে নি?
আচ্ছা, এগুলি 3D, কোনো জোড়া হবে না।
যে এগুলো 3D wallpaper, এগুলো কোনো জোড়া হবে না, আমরা ওয়াল যা আছে তা এর মাপে বানানো হবে, লাগাই দিয়ে আসবো আমরা।
আচ্ছা
আরো বিভিন্ন কোয়ালিটি আছে, একবারে মানে তাজা তাজা ফুল দেখা যাবে এখানে। এই যে দেখেন, যারা আমাদের দোলখা বাজারে এসে এগুলো অর্ডার করেন ক্যাটালগ দেখে, তাহলে দুজন আছে, ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এগুলো কত টাকা ফুট, স্কোয়ার ফিট কত টাকা বিক্রি করেন?
এই যে দেখেন আরো স্কোয়ার ফুট হচ্ছে এই 140 টাকা।
আচ্ছা, মানে এই যে যেটা এনে 140 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, 3D যেগুলো এগুলো 140 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা আচ্ছা, এটা কোনো জোড়া হবে না, যেভাবে সিলিং এ লাগানো যাবে না?
না এগুলো লাগানো যাবে, সিলিং এ লাগানো যাবো,
আচ্ছা, সিলিং এ ওয়ালে।
সিলিং এ ওয়ালে লাগানো যাবো।
আচ্ছা আচ্ছা, এগুলো ছিড়বে না তো?
এই যে আরো না, এটা আলো ছিড়বে না, এটা মনে করেন আপনি ডিটারজেন্ট পাউডার দিয়ে আপনি ডলা দিয়ে দিবেন, ময়লা থাকবে না, এটা পরিষ্কার হয়ে যাবে।
না,
এই যে আরো আছে দেখেন,
এগুলি ছাড়া আর ডিজাইন আছে আপনাদের?
আছে আর কম বাজেটের মধ্যে আরো আছে, আর এগুলো তো থ্রিডি গুলো সুন্দর সুন্দর।
এগুলি কি এই বই ছাড়া আর কোনো ডিজাইন আছে আপনাদের কাছে?
স্যার আরো ডিজাইন আছে, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে
এগুলি ছাড়া আরো অনেক ডিজাইন আছে না?
যেগুলো স্যার আরো অনেক ডিজাইন আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আমরা মেসেজ করলে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এই যে আরো আছে দেখেন,
এগুলি ছাড়াও তাহলে আবার ডিজাইন আছে।
গুগল থেকে আপনারা চাইলে আরো যে কোনো ডিজাইন আমরা দিলে আমরা বাইরে দিতে পারবো। এই যে আরো আছে দেখেন,
এটা পুরো দেওয়াল জুড়ে একই ফুলটাই হবে না?
হ্যাঁ পুরো দেওয়াল ধরে, হ্যাঁ পিছনে এটার মতো, এই যে 3D এটার মতো
ঠিক আছে, আমাদেরকে তাহলে এগুলি না, আমাদেরকে আরো অন্য কিছু ডিজাইন দেখান। এগুলি তো আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ যারা নিবেন তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আশা করি আপনাদেরকে ভাই ডিজাইন দিয়ে দিবে। হ্যাঁ,
যে দিয়ে দিব। কম বাজেটের মধ্যে যারা ওয়ালপেপার লাগাইতে চাচ্ছেন, এই যে এদের জন্য এইগুলো ওয়ালপেপার, এই যে দেখেন, যে এটা 10 বছর লাস্টিং করবে, 8-10 বছরে কিচ্ছু হবে না।
এগুলো কম বাজেটে না? এগুলো কত বছর লাস্টিং করে? কিছু হবে না। আচ্ছা আচ্ছা, ময়লা হলে মোছা যাবে?
যে এই যে দেখেন আরো হ্যাঁ এগুলো ময়লা হইলে আপনি মুছতে পারেন, পানি দিয়ে মুছে রাখতে পারেন, কোনো সমস্যা নাই।
অনেক সুন্দর ডিজাইন, এই যে এগুলি দেখেন না, এগুলি অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে যা আছে আছে
আপনারা যারা ওয়ালপেপার লাগাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা বলে দেন তো মুখে একটু।
01404258006। আপনারা যদি এগুলো মানে কন্ট্যাক্ট, আমার কন্ট্যাক্ট নাম্বার এটা যোগাযোগ করে আমরা লাগাইতে পারেন।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে কাজ করেন?
যে সারা বাংলাদেশে করি আমরা,
এগুলো কত বছর লাস্টিং করে? 10 বছর?
এই 8-10 বছরে কিছু হবে না এটা।
8-10 বছর। আচ্ছা আচ্ছা, এগুলো কি জোড়া হয়?
হ্যাঁ এগুলো এম্বস জোড়া হয়,
জোড়া হয়। আচ্ছা, এগুলো তো ইন্টেরিয়রের মতো দেখা যাচ্ছে।
এ পুরো একবারে মনে কাঠ দিয়ে লাগাইছে এরকম দেখা যাবে ইন্টেরিয়র মতো।
আচ্ছা, এগুলো তো সুন্দর আছে। এগুলো যারা ইন্টেরিয়র করবেন তারা এই ওয়ালপেপার ইন্টেরিয়র ডিজাইন গুলি আপনারা লাগাতে পারেন।
যে আচ্ছা,
আর এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর হাতে বাজবে এমবস ওয়ালপেপার।
যে এই যে যে
আর এটা হচ্ছে ব্ল্যাক বা ব্ল্যাক স্টেপের মধ্যে, এগুলি হচ্ছে ফুলের মধ্যে না?
হ্যাঁ,
3D design যারা করবে ওটা ফুলের মধ্যে এটা।
এই যে আরো আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কি? এটা দেখে এটা তো অনেক সুন্দর, হ্যাঁ, গোল্ডেন পাতার মধ্যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
জি জি
এই যে আর একটা ডিজাইন। আপনারা যারা হচ্ছে কাজ করাবেন, আশা করতেছি আপনারা আমাদের পেজ থেকে যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। এবং আপনারা যারা আমাদের পেজে নতুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এই ধরনের কাজ করানোর জন্য। দেখতে পাচ্ছেন?
এই যে আরেকটা আছে ইন্টেরিয়র ডিজাইন
আচ্ছা আচ্ছা, আর কয়েকটা ডিজাইন দেখান আমাদেরকে, আমাদের ভিডিওটা লং হয়ে যাচ্ছে।
দেখাচ্ছি, আচ্ছা দেখাচ্ছি।
আচ্ছা, তো আপনারা ওয়ালপেপার দেখলেন, এখন কি দেখাবেন আমাদেরকে?
এখন আছে আপনাদের জন্য মনে করেন স্টিকার প্যানেল আছে, যেমন আপনি সিলিং এ লাগাইতে পারেন, তাইলে আপনি ইচ্ছা করলে আপনি মনে করেন দেওয়ালে লাগাইতে পারেন। এই যে
সিলিংটাকে আপনারা ডিজাইন করেন এগুলি দিয়ে সিলিং এ ওয়ালে করা যায় না?
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনি সিলিং এ লাগাইতে পারেন, দেওয়ালে লাগাইতে পারেন। এটা মনে করেন স্টিকার আছে, কাগজটা উঠে আপনি নিজেরা লাগাইতে পারেন।
আচ্ছা, আর ডিজাইন আছে? আর কোন ডিজাইন আছে?
হ্যাঁ আরো আছে, আরো আছে, পুরো লাগাইতে পারেন, নিচে লাগাইতে পারেন। আরো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে ডিজাইন। এই যে আমরা এগুলো নিয়ে মনে করেন আমরা লাগাইতে পারি নিজেরাই, ঠিক আছে। এটা স্কোয়ার ফুট 5 ফুট থাকে একটা সাইজে। এই যে দেখেন, এই যে আরো আছে, এই যে
আচ্ছা, এগুলো ওয়াটার প্রুফ?
যে এটা ওয়াটার, হ্যাঁ, যে ওয়াটার প্রুফ।
এটা নিজেরাই লাগাতে পারবেন?
হ্যাঁ, নিজেরা লাগাইতে পারেন, সমস্যা নাই। এই যে দেখেন আরো আছে, দেখাচ্ছি।
এগুলি কি নাম কি এগুলি?
এগুলো sticker panel, হ্যাঁ, 3D ওয়াল প্যানেল স্টিকার।
3D wall panel.
এই যে আরো, যে এই যে দেখেন আরো বিভিন্ন কালার আছে।
এটা বিভিন্ন কালার আছে, এটা মাল্টিপল কালার।
আমরা হ্যাঁ, যে উপরে লাগানো আছে দেখেন।
এই যে সিলিং এ লাগানো হয়েছে দেখতেছেন বিভিন্ন মাল্টিপল কালার। এই যে সিলিং এ একটা কালার না, কয়েকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
আপনারা কিন্তু চাইলে এভাবে নিজেরা লাগিয়ে নিতে পারবেন। আচ্ছা, আর আছে এগুলি?
না,
এগুলি আর আছে আপনাদের কাছে সেম ডিজাইন গুলো?
যে আছে আছে, আমরা হোয়াটসঅ্যাপে লক দিলে আমরা আপনাকে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা।